শহীদ ক্ষুদিরাম বসুর আত্মা বলিদান দিবসে বিনু সিংহ স্মরণে এআইডিওয়াইও হলদিবাড়ি ব্লক কমিটির তরফে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার দেওয়ানগঞ্জ জুনিয়র বেসিক স্কুলে এই শিবির অনুষ্ঠিত হয়। এই দিন প্রথমে সংগঠনের রক্ত পতাকা উত্তোলন করেন এআইডিওয়াইও কোচবিহার জেলা কমিটির সম্পাদক সুমন পণ্ডিত। এরপর শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংগঠনের সদস্যরা। এদিন রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষক ও এসইউসিআই দলের কোচবিহার জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য শঙ্কর গাঙ্গুলি। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইডিওয়াইও কোচবিহার জেলা সম্পাদক সুমন পণ্ডিত, সম্পাদক মণ্ডলীর সদস্য রঞ্জিত কুমার রায়, হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রুস্তম সরকার, সভাপতি সুকান্ত রায়, জহিদুল হক, বিমল রায়, মনোরঞ্জন রায়। এছাড়া এসইউসিআই কোচবিহার জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ও বিশিষ্ট শিক্ষক শঙ্কর গাঙ্গুলি, দেওয়ানগঞ্জ লোকাল কমিটির সম্পাদক মজির উদ্দিন সরকার, সাত্তার সরকার, গোপাল চন্দ্র বর্মন, রঞ্জিত সিংহ সহ অন্যান্যরা। এআইডিওয়াইও হলদিবাড়ি কমিটির সম্পাদক রুস্তম সরকার বলেন, বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার এই বেহাল দশায় যেখানে সাধারণ মানুষ চিকিৎসার খরচ জোগাতে নাজেহাল, এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যাতে সামান্য পরিমাণ হলেও ব্লাড ব্যাংকে রক্ত জমা করে সাধারণ রোগীরা যে রক্ত সংকটজনিত অবস্থার কারণে ভুগছে তাদের পাশে দাঁড়ানো যায়। সাথে যে সকল সাধারণ মানুষ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করে রক্ত দিয়েছে তাদের রক্তিম সংগ্রামী অভিনন্দন জানান।
আজ 11ই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্মোৎসর্গ দিবস, এটা আপনারা জানেন। সারা ভারতবর্ষে আজকের এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমরা All India Democratic Youth Organisation Haldibari block কমিটির উদ্যোগে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবসে আমাদের প্রিয় কমরেড বিনু সিংহ স্মরণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আপনারা জানেন, এখন স্বাস্থ্য ব্যবস্থায় যে হিসাবে দুর্নীতি চলছে, সে জায়গায় ওষুধপত্র থেকে শুরু করে রক্ত পর্যন্ত ব্লাড ব্যাংকে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তাই আমরা একটা সামাজিক উদ্যোগ নিয়েছি, যাতে যতটুকু হোক না কেন আমরা এখান থেকে রক্ত সংগ্রহ করে আমরা যে মেডিকেল টিম আসছে তাদের হাতে তুলে দিতে পারি এবং ওনারা যেন গরিব দুস্থ যে রোগী রক্তের অভাবে অনেকে দেখি মারা যায়, তাদেরকে যেন তা সঠিকভাবে ওরা সহযোগিতা করতে পারে। আমাদের এই উদ্দেশ্য নিয়ে আজকের এই প্রোগ্রাম।
নাম?
রুস্তম সরকার।